ডাউল হইছে।
মারতো।
বড় বড়ি আছে, বড়ি দেখাই ভাইয়ান।
করি না।
এ দেও, বার করো, বার করো, বার করো, বার করো, এ বার করো, বার করো।
এই কেউ হাত দিচ্ছে? এন বড়ি হালাইছে পার সামনে।
এ মোবাইলে ফ্ল্যাশ দে।
এন বড়ি হালাইছে।
এ ফ্যাশন দে, ফ্যাশন দে যাই।
কি বুতলা মান বড়ি পার সামনে হালাইছে। এন
ওই ওই আজকে ওর বোতল ফেন্সির বোতল খা। বড়ি কোনটা এদিক দিয়ে আলা দিছে?
এটা দিয়ে আলাইছে। ওই বড়ি, ওই বড়ি স্যার, ওই দেখেন, ওই দেখেন, আমার সামনে হালাইছে। এই দেখেন।
আতলো আতলো আতলো, এ সব আতলো,
আরে আপনি
তুমি সাহায্য করো তুমি সাহায্য করো বলার এই চুরি করে।
আপনি
সব আতলো।
এই
লো লো।
ভিডিও করলে ভিডিও করা।
দশ কেজি কাদা না, সাবাস, বাম্পার লাগে তোরে দশ কেজি কাদা লাগে। এদিকে যা, এদিকে যা, এদিকে।
স্যারের কাছে নামটা কই? এই স্যারের কাছে নামটা কই? শুধু গত সোমবারে আঠাশ তারিখ রাত্র প্রায় আটটা থেকে নয়টার মধ্যে আমরা একটা গাড়ি, প্রথমত তিনটা গাড়ি লোক, প্রথম দুইটা গাড়ি লোক কন্ট্যাক্ট করছে। কন্ট্যাক্ট করানোর পরে ওই দুইটার সাথে মনে করেন যে ভাড়ায় বা ইয়েতে বঞ্চনা। তো একটা সাধারণ একটা শ্রমিক আমার একদম একদম মানে অল্প বয়স্ক এই ছেলেটা, অল্প বয়স্ক একটা ছেলে, ঠিক আছে? এই ছেলেটা তো বুঝছে না, তো রিজার্ভ কইছে দনপুর যাইব, দনপুর নিছে। দনপুর নেওয়ার পরে আপনার কইতাছে নাইসিনিমুড়া আরেকজন আছে, নাইসিনিমুড়া তো লইবে একজন, এরকম করে সেটা লইছে। নাইসিনিমুড়াতে একজন লই দনপুর গেছে। দনপুর যাওয়ানোর পরে কইতাছে আমরা একটু কাঁঠালে দিয়ে, আমরা কাঁঠালে বন্ধুর বাড়ি আছে ওইখানে থাকুক। ওইখানে যায় কইতাছে ফোন ফোন করে সেটা কইতাছে ফোন রিসিভ করে না, ভাই ঠিক আছে আমরা আবার নাইসিনিমুড়া দেন, নাইসিনিমুড়া আরেকজন বন্ধু আছে ওইখানে থাকুক। এই করতে করতে কাঁঠালিয়াতে ঘুরে আনছে আবার নাইসিনিমুড়া, নাইসিনিমুড়া আইনা একদম মনে করেন নাইসিনিমুড়া লাশ সীমানা জঙ্গলে নিয়ে সেরা হেরে মারধর করছে প্রচন্ড। এ দেখেন এখনো চোখের মধ্যে দাগ টাগ, টাকা পয়সা যা আছিল ড্রাইভিং লাইসেন্স মোবাইলটা সব ছিনতাই করে নিয়ে গেছে, ঠিক আছে? এ দেন মার কি মার। তারপরে আমরা যে যে আমরা বিগত মানে গত প্রথম যে দুজন ড্রাইভারের লগে কথা কইছিল এই লোকটি, এই লোকটির দ্বারা আমরা তাদের চিহ্নিত করছি, চিহ্নিত করছি। কালকে সারাদিন আমরা এটি টুকাইছি পাইছি না। আজকের দিনে আমি আমার আমি টমটম শ্রমিকের সেক্রেটারি, ঠিক আছে? আমি আমার প্রত্যেকটা শ্রমিককে নিয়ে তার বাড়িতে যাই, তারা আনি এবং থানা পুলিশ সহকারে নিয়ে যাই, আমরা একা যাই না, আইন আমাদের হাতে নিছি না। এখন আমাদের দাবি হইলো চব্বিশ ঘন্টার মধ্যে আরো দুজন আছে বাকি, এই দুজনরে যদি থানা পুলিশ অ্যাটাক করে না মানে গ্রেপ্তার করতে না পারে, আমরা হ্যাঁ বৃহত্তর আন্দোলন যাবো, এমনকি সোনামুড়া স্তব্ধ করে দিতে বাধ্য হবো। আমাদের দাবি হইলো এই এই উগ্রবাদীদের, এই সন্ত্রাসীবাদীদের অতি সত্বর গ্রেপ্তার করতে হবে, আর নয়তো আগামী দিন আমরা সোনামুড়া স্তব্ধ করতে স্তব্ধ করে দেবো, পুরো টোটাল বন্ধ করে দেবো। কেন আমাদের এই সাধারণ শ্রমিকের উপরে এই আমরা আমাদের এখানে শ্রমিকরা প্রত্যেকে বেশিরভাগ আছে আপনার আন্ডার গ্রাজুয়েট, গ্রাজুয়েট, অথচ আমরা নিরুপায় হয়ে আজকে টমটম চালাতেছি। আমরা তো কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করি না, সবাইকে আমরা রাতে আটটা নটা দশটার দিকে গাড়ি চালাই, যাতে মানুষকে আমরা সুস্থভাবে নিয়ে তাদের গন্তব্যস্থলে পৌঁছাইতে পারি। কিন্তু এই জায়গাতে নিয়ে আমাদের উপরে এত বড় অ্যাটাক হইব, এটা এত আমাদের মানে আমাদের তরফ থেকে বা আমাদের কমিটির পক্ষ থেকে এটা আমরা মানিয়ে নিতে পারতাম না। আমাদের দাবি হইল এই যে উগ্রবাদীদের, এই যে সন্ত্রাসবাদীদের যারা এই সমস্ত কাজকর্ম সংযুক্ত আছে, সোনামুড়াটা পুরোটাই এই ট্যাবলেট ব্যবসা যুক্ত। এবং আমরা এখন যে তার ধরে আনছি, তার বাড়ির থেকে ট্যাবলেট সহকারে আমরা পাবলিক এবং পুলিশ সহ ট্যাবলেট সহকারে এক ডিব্বা ট্যাবলেট, এই যেটা কি বাবা ট্যাবলেট, ইয়াবা ট্যাবলেট, ইয়াবা ট্যাবলেট সহ তার ধরে আনছি, পুলিশ সহ আমাদের সাথে ভিডিও ফুটেজ সব আছে। এখন আমাদের দাবি হলো, হ্যাঁ কিন্তু পারছে না, একা কি করব, পুলিশ লয়ে গেছি পরে দিয়া পুলিশ সহকারে আমরা ধরে আনছি। আমাদের দাবি হলো আমাদের এই যে উগ্রবাদী যে গ্রুপটা, এটারে টোটালি ধরা এবং তাদের এমন কঠোর শাস্তি ব্যবস্থা করা যাতে আগামী দিন কোনো কেউ টমটমলার সাথে অন্ততপক্ষে কোনো কিছু করতে একশো হাজার বার চিন্তা করে। এই হলো আমাদের বক্তব্য। এবং সোনামুড়াবাসীকেও আমাদের সাহায্য করার জন্য একটা বিশেষ আবেদন রইল টমটমের পক্ষ থেকে। এখন যদি
আপনি কি সুস্বাদু ও মজাদার খাবার খুঁজছেন? তাহলে চলে আসুন কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী নদীর দক্ষিণ পাড়, সিপাহীজলা, ত্রিপুরা। প্রতিদিন এখানে পাওয়া যায় গরম গরম ভাত, নানান রকম সবজি, রুই, পাবদা, কাতলা, দেশি মুরগির কষা আর মাটনের দুর্দান্ত স্বাদের আয়োজন। বিরিয়ানি আর মরগ পোলাও প্রেমীদের জন্য থাকছে হাফ ও ফুল পরিমাণে স্পেশাল প্লেট। চাইনিজের স্বাদ পেতে চাইলে পাবেন fried rice, chowmein, noodles, chicken sixty five সহ আরও অনেক কিছু। আর খাওয়ার শেষে একটু ঠান্ডা জুস, সেটাও মিলবে কুটুমবাড়ির স্পেশাল মেনুতে। সবচেয়ে ভালো খবর, ফ্রি হোম ডেলিভারির সুবিধা রয়েছে। তাই আর ভাবনা নয়, ঘরে বসেই উপভোগ করুন সুস্বাদু রান্না। আজই অর্ডার করতে কল করুন six nine zero nine nine seven two seven eight five অথবা seven six two nine eight seven nine three five eight নম্বরে। আপনি কি মুখের ঘা, দাঁতের ব্যথা বা অন্য যে কোনো দাঁতের সমস্যায় ভুগছেন? আর চিন্তা নয়, আজই চলে আসুন পুষ্পা মাল্টি স্পেশালিটি ডেন্টাল ক্লিনিকে। এখানে অভিজ্ঞ ডেন্টিস্ট ডক্টর ওমর ফারুক মোশানের তত্ত্বাবধানে আমরা নিশ্চিন্ত করি আপনার দাঁতের সুস্থতা ও সুন্দরতা। লেজার ফিলিং থেকে দাঁতের ব্লিচিং, একদিনে আরসিটি থেকে ডিজিটাল এক্স রে, প্রতিটি পরিষেবা আমরা প্রদান করি সর্বাধুনিক যন্ত্রপাতির সাহায্যে।
নতুন বছরের বিশেষ উপহার হিসেবে জানুয়ারি মাসে পরামর্শ একেবারে ফ্রি। এখানে আপনি পাবেন দাঁত তোলা, পরিষ্কার করা, দাঁতের ক্যাপ লাগানো এবং আঁকাবাঁকা দাঁত সোজা করার জন্য অত্যাধুনিক চিকিৎসা। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী, সৎসঙ্গ বিহার আশ্রমের বিপরীতে। যোগাযোগ করুন nine four three six five two four four seven three নাম্বারে।